আমি তো কখনো জনপ্রতিনিধি ছিলাম না, একটি দলের ছাত্র রাজনীতির কর্মী হয়ে চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার জন্য এবং বিভিন্ন মসজিদ, মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আমি চেষ্টা করেছি আমার হাত দিয়ে সেগুলো করার জন্য। কতটুকু পেরেছি আমি বলতে পারবো না, আমি তো একজন ক্ষুদ্র মানুষ, যে এক জনপ্রতিনিধি ছিলাম না, সে সেটাকে বাদ দিয়ে একজন কর্মী হিসাবে চেষ্টা করেছি। আর আমি উপজেলা চেয়ারম্যানে দাঁড়িয়েছি বগুড়া সদর থেকে, উনত্রিশে মে নির্বাচন, আমার মার্কা হচ্ছে আনারস মার্কা। আমি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, সেটি হচ্ছে মাদক মুক্ত করতে গেলে, সন্ত্রাসমুক্ত করতে গেলে প্রতিটি জায়গায় আমাদের মাঠ থাকা প্রয়োজন রয়েছে। কিন্তু আমি একটা জিনিস উপলব্ধি করেছি, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলছে প্রতিটি জায়গায় খেলাধুলার জন্য মাঠ করা উচিত। আমি সদরে গিয়েছি, সদরে বিভিন্ন জায়গায় গিয়ে দেখি কোনো মাঠ নেই। আমাদের যে আগামী দিনের ভবিষ্যৎ, যে ছেলেমেয়েরা লেখা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করবে, মাদকমুক্ত থাকার জন্য, সন্ত্রাসমুক্ত থাকার জন্য, সে জায়গায় দেখেছি তারা ছোট ছোট আগিনের মতো মাঠ লিজ নিয়ে সেখানে খেলাধুলা করছে। এটা অত্যন্ত দুঃখজনক, কষ্টদায়ক। আমি চেষ্টা করব, আমি যদি চেয়ারম্যান হতে পারি তাহলে আমি সর্বপ্রথম মাঠ যেন ব্যবস্থা করে দিতে পারি সে একটা ব্যবস্থা করব। পাশাপাশি আমাকে যে কাজটি করতে হবে, শহর এবং শহর দুটোকে সমন্বয় করতে হবে। সমন্বয় করে আমাকে বিশেষ করে উন্নয়নগুলো করতে হবে। এখন যেখানে যখন আইনে যদি কোনো বাধা থাকে, অবশ্যই সর্বপ্রথম আইন থেকে কীভাবে বাধাকে উপেক্ষা করে এবং সেই বাধা কিভাবে আমরা আইনের মাধ্যমে ঠিক করে আমি কিন্তু আমার সদরে যেমনি কাজ করব, পৌরের মধ্যেও কাজ করার আমি চেষ্টার ত্রুটি রাখবো না। এবং আমি উপজেলা যেটা আছে, বিশেষ করে সদর, সদর এবং শহর, সদর বিশেষ করে গ্রাম কিন্তু আমাদের প্রাণের প্রাণের স্পন্দন। আমরা গ্রাম ছাড়া কখনো কখনো শহরও কল্পনা করতে পারি না। কিন্তু আমার কথা হচ্ছে ঠিক গ্রাম থাকবে, শহর থাকবে, সমন্বয় করে গ্রাম শহরের ন্যায় গ্রামগুলোকে আলোকিত করতে হবে। প্রত্যেকটি গ্রামে গ্রামে আমি একটা আদর্শ গ্রাম করার জন্য চেষ্টা করব। আর একটা জিনিস আমি উপলব্ধি করেছি এই নির্বাচনে যাওয়ার পর, সেটা হচ্ছে আসলে যারা আমাদেরকে ভালো শিক্ষা দেন, বিশেষ করে যারা মসজিদে মসজিদে সকালে উঠে আজান দেন, সকালে আমাদেরকে ঘুম থেকে ডেকে তোলেন, সেই আমাদের মুয়াজ্জিম, তারপরে হচ্ছে খতিব, ইমাম সাহেব, আবার বিভিন্ন মন্দিরে যে পূজারীগুলো আছে, আসলে মাননীয় প্রধানমন্ত্রী সবসময়ের জন্য তাদের প্রতি উদার এবং তাদের জন্য অনেক কিছু করার চেষ্টা করছে। কিন্তু আমরা জনপ্রতিনিধি ওঠার পর আমাদের চেষ্টাও করি না তাদের দুঃখ বোঝার জন্য। আমি চেষ্টা করব আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি তাহলে যাতে করে ওনাদেরকে দুই ঈদে এবং পুজোয় আমি একটু সম্মানী দেওয়ার ব্যবস্থা করে দেব। আর একটি যেটা আমার সর্বোচ্চ যেটি আশা রয়েছে সেটি হচ্ছে যে আমার যে শহর এবং সদরের সমস্যাগুলো রয়েছে, আমি তো একা একা সমাধান করতে পারবো না। সেখানকার যারা কাউন্সিলর মহোদয় রয়েছে, মেম্বার মহোদয় রয়েছে, মেয়র মহোদয় রয়েছে, চেয়ারম্যান মহোদয় রয়েছে, এলাকাবাসী যারা গণ্যমান্য ব্যক্তি রয়েছে, তাদের সাথে আলোচনা করে আমি চেষ্টা করব একটি মডেল উপজেলা তৈরি করার জন্য। এবং আমি আর একটা জিনিস উপলব্ধি করেছি, শ্রমিকদের এই শ্রমিক ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে জীবনযাপন করে, কষ্ট করে তারা জীবন জীবিকা নির্বাহ করে। সেই শ্রমিকেরা দেখেছি ঈদ আসলেই, কোনো উৎসব আসলেই দেখি তারা রাজপথে নামে, তারা বিভিন্নভাবে তাদের বেতন হয় না। এটা যাতে না হয়, মালিক এবং যারা আমার শ্রমিক ভাইদেরকে এক জায়গায় করে একটা সুব্যবস্থা করব, যাতে করে আর কোনোদিনও যাতে রাজপথে নামতে না হয় শ্রমিকদেরকে। সব কিছু মিলিয়েই আমি একটি মডেল উপজেলা করতে চাই এবং এখানে সকল মানুষের আমার সহযোগিতা রাখবে। আমি একবারে একটা দুটো পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে যাওয়ার জন্য, আসলে আমার পক্ষে তো দুই চার লক্ষ চৌত্রিশ হাজার ভোট সবার কাছে যাওয়া সম্ভব নয়। তবে আমার প্রচুর কর্মী বেড়েছে, আমার ভালোবাসার মানুষ বেড়েছে, আন্তরিকতার মানুষ বেড়েছে, আমি কল্পনাও করতে পারিনি। দল মত নির্বিশেষে কিন্তু মানুষ বেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই আনারস আনারস একটা কথা বলছে। যাই হোক, আমার জেতার ব্যাপারে জয় পরাজয় থাকবে, আমি জয় হলেও আমার জন্য ভালো, পরাজয় হলেও আমি মেনে নেব। আমি চেষ্টা করছি আমার জেতার জন্য। আমি মোটামুটিভাবে আশাবাদী, যেভাবে চলছি, আমার কর্মীরা যেভাবে কাজ করছে, আমার ভালোবাসার মানুষ, আন্তরিকতার মানুষ, আমার শুভাকাঙ্ক্ষী, দল মত নির্বিশেষে যারা কাজ করছে, এভাবে যদি কাজ করতে থাকে তা আমি আশা রাখি উনত্রিশে মে আমি সফল হব।